উত্তর 24 পরগনার বিরা নারায়ণপুর হাই স্কুল পার্শ্বস্থ ময়দানে লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গল অর্থাৎ ল্যাবের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য শিক্ষা এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানো এবং নানা সামাজিক ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা পালন করছে ল্যাব। 24শে মার্চ রবিবার অর্থাৎ 13ই রমজান এই ইফতার মাহফিলের আয়োজন করে লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গল। উপস্থিত ছিলেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের একাধিক স্বনামধন্য আলেমুলামা সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। এদিন ইফতার মাহফিলের মাধ্যমে সম্প্রীতি রক্ষা ও ভ্রাতৃত্বের বার্তা, সেই সাথে শিক্ষার প্রতি অগ্রসর হওয়ার বার্তা দেওয়া হয়। এ বিষয়ে ল্যাবের পক্ষ থেকে বিশিষ্ট ব্যক্তিত্বরা কি বললেন শুনুন।
আজকে আমরা এই ইফতারের মজলিস থেকে বার্তা দিতে চাই, আগামী দিনে মুসলিম ঘরের বা অন্যান্য ধর্মের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ব্যক্তিদের, বাচ্চাদের আমরা পড়াশুনোয় যারা অত্যন্ত পিছিয়ে তাদেরকে স্কুলমুখী করানোর এবং সেই সঙ্গে সঙ্গে সমাজের আরও কিছু পরিষেবা দেওয়া, যেমন শীতকালে অনেক মানুষ তারা কম্বল বা তাদের শীতবস্ত্র এগুলি তাদের কাছে ডিস্ট্রিবিউট করা এবং বিভিন্ন অনেক স্কুল যেগুলি বিভিন্ন অভাবে মানে লেখাপড়ায় সেখানে তাকার পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই এবং ছাত্র নেই, যার কারণে আমরা এই ল্যাবের পক্ষ থেকে সেখানে পর্যাপ্ত পরিমাণে যাতে শিক্ষক দিয়ে বা যারা স্কুল ছুট তাদেরকে আবার পুনরায় স্কুলে এনে পুনরায় নতুন করে তাদের এই এডুকেশনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া যায়, এটাই আমাদের আগামী দিনের টার্গেট।
এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল একটি অরাজনৈতিক একটি সংগঠন, এটা ইউনিয়ন বলতে পারেন, একটা সমিতি বলতে পারেন, যে প্রত্যেক যেমন বাসওয়ালাদের একটা ইউনিয়ন থাকে, ঠিক এরকম ইসলামিক স্কলার যারা এই পশ্চিমবাংলার বুকে যা এতদিন পর্যন্ত উল্লেখযোগ্য অনেক সংগঠন রয়েছেন, আমাদের এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এটা একটা ইউনিয়ন, একটা সেই রকম সংগঠন নয় যে সমস্ত পাবলিকদের নিয়ে বা এরকম কিছু নয়। এই সংগঠন হলো মানুষের পাশে দাঁড়াবে, সর্বক্ষণ মানুষের কাছে ভালো বার্তা দেবে। যেমন আপনি উল্লেখযোগ্য, আপনাকে যদি আমি বলতে পারি, যদি একটা কোনো কিছু সমাজে কিন্তু কোনো ফতোয়ার দরকার হয়, কোনো মশলার দরকার হয়, এমনও কেউ আছেন যারা আলেমও নন, কিন্তু তারা ফতোয়া দিয়ে বেড়াচ্ছেন, মানুষ বিভ্রান্ত হচ্ছে। তো সেই রকমই একজন মোবাইল আপনার আপনার মোবাইল মিস্ত্রি বলি, কেউ আপনার রাজমিস্ত্রি বলি, তো তারা সমাজে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, মশলা দিয়ে বেড়াচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, সাধারণ মানুষ তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। যাতে করে এই সমস্ত জিনিসগুলো মানুষের কাছে সঠিক বার্তাগুলো আমরা পৌঁছাতে পারি, মানুষের কাছে যেন সঠিক মাসালাগুলো যেন পৌঁছাতে পারি, সঠিক ফতোয়াগুলো যেন পৌঁছাতে পারি। ঠিক লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এরকমভাবে বিভিন্ন রকম কর্মসূচি মানুষের কাছে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে এরকম কর্মসূচি থাকবেন। একটা
প্রথমেই বলি, ইতিহাস সাক্ষী দেয়, স্বাধীনতা সংগ্রামের পর থেকে যদি লক্ষ্য করা হয় এ পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা ভারতবর্ষের বুকে স্বাধীনতার জন্য এবং সম্প্রীতির জন্য আলেম ওলামাদের অগ্রণী একটা ভূমিকা ছিল, আছে এবং থাকবে আগামী দিন। কারণ এটা আমাদের নবীর নির্দেশ। দয়ার নবী বলেছেন, হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না মহান স্রষ্টা তার উপর দয়া করেন না। এই বক্তব্যগুলোকে মান্যতা দিয়ে বিশ্বনবীর আদর্শকে সামনে রেখে আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের মধ্যে বিভিন্ন রকম ধর্মীয়ভাবে ভেদাভেদ, বিভিন্ন রকম বক্তব্য তাদের মাঝখানে উঠে আসছে। এক বক্তা আর এক বক্তা, এরকম একটা যেন কীরকম একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সেইগুলোকে সামনে রেখে তার সঙ্গে সঙ্গে আজকে বাংলার সংখ্যালঘু মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সংখ্যাগুরু সংখ্যালঘু সবাই কিন্তু আলেম ওলামাদের একটা সম্মান করেন। আজও মসজিদের সামনে অনেক হিন্দু মায়েরা গিয়ে বাচ্চাদের নিয়ে ফু দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন, পানি পড়া নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন। এই ভ্রাতৃত্ববোধ, বিবিধের মাঝে দেখো মিলন মহান, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই আদর্শ বাংলার বুকে এখনো আছে। এটা রামকৃষ্ণের দেশ, এটা বিবেকানন্দের দেশ, এটা নজরুলের দেশ, এটা রবীন্দ্রনাথের দেশ, এটা ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহের দেশ। সেই আদর্শকে সামনে রেখে আমরা বাংলার মুসলমানদের মধ্যে বিভাজন দূরীকরণের জন্য বাংলার মানুষেরা আমাদের আপ্যায়ন করে ডেকে নিয়ে যায়, সম্মান করে, তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং সংখ্যালঘু মানুষ শিক্ষা থেকে অনেক পিছিয়ে এখনও আছে, সেই পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে বাংলার খ্যাতনামা আলেম ওলামারা তারা ঐক্যবদ্ধ হয়ে বাংলার মানুষের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকার জন্য কাজ করে চলেছে। আর এর জন্য ল্যাব, সংক্ষেপে ল্যাব, সেই ল্যাবের পক্ষ থেকে আমরা কাজ করে চলেছি। আজকে একটা ইফতার মজলিসের মধ্যে দিয়ে বাংলার মানুষের পাশে থাকার বার্তা দেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি।
আমরা দেখব আমরা জাতির খিদমত কিভাবে করতে পারি, দেশের বা দেশবাসীদের সেবা কিভাবে আমরা করতে পারি, সেই চিন্তা ভাবনা নিয়েই আমরা একত্রিত হয়ে আমরা গঠন করেছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। আমি আশা করি এই ল্যাবের মাধ্যমে আগামী দিনে শুধু বাংলাতে নয়, আমরা দৌড়ে দৌড়ে ইনশাল্লাহ একদিন পৌঁছে যাব লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়াতে ইনশাল্লাহ।
যে দিকটা আমরা দেখছি, যেমন বাংলার মুসলমানরা অনেক সময় এই বর্তমান সময়ে মশলা মসাইল নিয়ে অনেক বিভ্রান্তের মধ্যে পড়ছে।
সমাজে মানুষকে সঠিক পথ আগামী দিনে একমাত্র ল্যাব দেখাবে, বলুন ইনশাআল্লাহ।
যেমন আহলে হাদিসে অনেক চাপ হয়েছে, হ্যাঁ, হাত নাভির নিচে বাঁধবে না বুকে বাঁধবে, হ্যাঁ, আজানের পরে দোয়া করবে কি করবে না, হ্যাঁ, এই তারাবি 8 না 20 রাকাত, বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে বাংলার মানুষ যেন বিভ্রান্তের মধ্যে না পড়ে।
আপনারা এই নারায়ণপুর গ্রামের মানুষ ভাগ্যবান, আপনাদের তকদির চমকে গেছে। কেন পশ্চিম বাংলায় অনেক জেলা ছিল, অনেক জেলা জুড়ে ল্যাবের সমস্ত ওলামা হাজরাতরা গিয়ে এই ইফতারি মাহফিল দিতে পারতেন, কিন্তু এই নারায়ণপুর গ্রামটাকে পছন্দ।
আমাদের আগামী দিনের সেই পরিকল্পনাগুলো আছে, এই মেসেজগুলো আমরা এখান থেকে দেবো ইনশাআল্লাহ।
ইফতারি মাহফিলের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাইছি সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় রাখা যায় তার জন্য আমাদের প্রতিদিন বক্তব্য বিভিন্ন স্টেজে থাকে। আমরা সংগঠনের পক্ষ থেকে রাজ্যের তথা দেশের বিভিন্ন স্টেটে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই যে সদা সর্বদা আগামী ইলেকশনকে কেন্দ্র করে চারিদিকে অশান্তির একটা পরিবেশ তৈরি হতে পারে। যদিও আমরা ল্যাব অরাজনৈতিক সংগঠন, কিন্তু তারপরে আমরা মানুষকে বলবো অন্তত যেন কোনো রকমভাবে আমরা কোনো অপ্রীতিকর ঘটনার সাথে জড়িয়ে না যাই। সদা সর্বদা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ যেমন আমরা বসবাস করছিলাম আছি, আগামীতেও যেমন এমন থাকতে পারি, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে এই বার্তাটা সকলের জন্য দিতে চাই।
জাতিকে এটাই বার্তা দিতে চাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড।
উজ্জ্বল নক্ষত্র হয়ে বসে রয়েছেন। সাথে সাথে
সকলে শিক্ষার প্রতি অগ্রসর হন, শিক্ষাই পারে একটা জাতিকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি সাহেব জনাব মাওলানা সাদ্দাম ভাই, তিনিও রয়েছেন।
আর এখানে সমস্ত আলেম ওলামারা, বাংলার বিখ্যাত বিখ্যাত মুখ যারা, তারা এসেছেন, সকলে এই ল্যাবের মেম্বার।
ল্যাবের ভাইস প্রেসিডেন্ট আপনার সেক্রেটারি আমাদের জনাব মৌলানা মুফতি সেবগাতুল্লাহ সাহেব, তিনিও উজ্জ্বল হয়ে বসে রয়েছেন, উপস্থিত আছেন ল্যাবের।
আগামী দিনে আরও অনেক আলেম ওলামারা এই ল্যাবের সঙ্গে যুক্ত হচ্ছে। মূল মোটিভ এটাই হলো, ল্যাবে যুক্ত হয়ে সমস্ত বাংলার আলেমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম সমাজের মধ্যে একটা সুন্দর বার্তা দেবে।